কল্পনা করুন, আপনি একটি ইস্পাতের বাক্সে আছেন। এবার আপনাকে নামিয়ে দেওয়া হলো সমুদ্রের ১১,০০০ মিটার গভীরে। আপনার ওপর চাপ পড়ছে প্রতি বর্গ ইঞ্চিতে ১৬,০০০ পাউন্ড। এক সেকেন্ডের মধ্যে আপনার ইস্পাতের বাক্স টিনের ক্যানের মতো দুমড়ে মুচড়ে যাবে। অথচ ঠিক এই জায়গাতেই অনায়াসে ঘুরে বেড়াচ্ছে অবিশ্বাস্য প্রাণীগুলো। আজ আমরা জানব তাদের সেই বাঁচার অবিশ্বাস্য গোপন কৌশল, যা তাদের এই নরকের মতো পরিবেশে বাঁচিয়ে রেখেছে। এর রহস্য জানতে হলে আপনাকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আসুন শুরু করি। আমরা মহাকাশ জয় করার স্বপ্ন দেখি, চাঁদের ধুলায় আমাদের পায়ের ছাপ পড়েছে, কিন্তু আমরা ভুলে গেছি আমাদের এই পৃথিবীতেই এমন এক জগৎ আছে যা মঙ্গলের পৃষ্ঠের চেয়েও বেশি অজানা। আমাদের গ্রহের ৭০% দখল করে আছে যে মহাসাগর, তার ৯৫%ই আজ পর্যন্ত কোনো মানুষ নিজের চোখে দেখেনি। এটি এমন এক রাজ্য যেখানে রাজত্ব করে তিনটি চরম শক্তি: অসহনীয় চাপ, হাড় জমানো ঠান্ডা এবং অনন্ত অন্ধকার। আজ আমরা মানুষের কোনো রেকর্ডের গল্প বলবো না। আজ আমরা ডুব দেব সেই গভীরতায় যেখানে প্রযুক্তি ফেল করে যায়, কিন্তু জীবন এক অবিশ্বাস্য সংগ্রামে টিকে থাকে। চলুন দেখি এই অসম্ভব পরিবেশে প্রাণীরা কিভাবে বেঁচে থাকার এই মহাযুদ্ধে লিপ্ত রয়েছে। আমরা ৫০০ মিটার গভীরে চলে এসেছি। এটি পৃথিবীর সর্ববৃহৎ প্রাণী ব্লু হোয়েল বা নীল তিমির শেষ সীমানা। সে একজন স্তন্যপায়ী। এর বেশি গভীরে নামার অনুমতি তার ফুসফুস তাকে দেয় না, কারণ এখানের পানির চাপ একটি ছোট গাড়ির ওজনের সমান, যা তার বাতাস ভরা ফুসফুসকে পিষে ফেলার জন্য যথেষ্ট। কিন্তু এই গভীরতাতেই শিকার করতে নামে এম্পেরার পেঙ্গুইন। উড়ন্ত পাখিদের মতো তাদের হাড় ফাঁপা নয়, বরং নিরেট। এই চাপ সহ্য করার জন্যই তাদের শরীর তৈরি। তারা তাদের হৃদস্পন্দনকে অবিশ্বাস্য মাত্রায় কমিয়ে আনতে পারে, যাতে তারা এক নিঃশ্বাসে দীর্ঘ সময় শিকার করতে পারে। আমরা ৮৩০ মিটারে এসে পৌঁছেছি। এখানে সূর্যের আলোর শেষ কণাটিও মরে যায়। এখান থেকে শুরু হয় টোয়াইলাইট জোন বা গোধূলি অঞ্চলের সমাপ্তি। এই অনন্ত অন্ধকারে চোখ প্রায় অকেজো, কিন্তু জীবন এখানেও থামেনি। এই গভীরতাতেই বাস করে ভ্যাম্পায়ার স্কুইড। সে স্কুইড বা অক্টোপাস কোনো দলেই পড়ে না। বিপদে পড়লে সে কালি ছোড়ে না, বরং তার সুর থেকে এক ধরনের আঠালো জ্বলন্ত শ্লেষ্মা ছুঁড়ে মারে, যা শত্রুর চোখ ধাঁধিয়ে দেয়।
১,০০০ মিটার গভীরে স্বাগতম। এই জোনকে মিডনাইট জোন বলা হয়। এখানে চাপ আপনার বুড়ো আঙুলের ওপর একটি বিশাল ট্রাক দাঁড়িয়ে থাকার মতো। এখানে সূর্যের আলো পৌঁছায় না, কিন্তু এই জগৎ অন্ধকার নয়, এটি জীবন্ত আলোর এক জাদুকরী রাজ্য। এখানে প্রাণীরা নিজেরাই আলো হয়ে উঠেছে। একে বলা হয় বায়োলুমিনেসেন্স। এই আলো তারা ব্যবহার করে শিকার ধরতে, সঙ্গীকে আকর্ষণ করতে বা শত্রুকে ভয় দেখাতে। এই অন্ধকারের মাস্টার হল অ্যাংলার ফিশ। তার মাথার উপর একটি জীবন্ত টর্চ লাইট বা লুর ঝোলে। যখন কোনো ছোট মাছ এই আলো দেখে কাছে আসে, মুহূর্তের মধ্যে অ্যাংলার ফিশের বিশাল হা এর ভেতরের ভয়ঙ্কর দাঁতের ফাঁদে সে ধরা পড়ে। এই অন্ধকারে সঙ্গী খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। তাই পুরুষ অ্যাংলার ফিশ আকারে বহুগুণ ছোট হয় এবং তারা একটি নারীর শরীর পেলেই তার সাথে নিজেদের রক্তনালী মিশিয়ে দেয়। আক্ষণিক অর্থেই তারা নারীর শরীরের অংশ হয়ে বেঁচে থাকে সারা জীবনের জন্য। আরও গভীরে ২২৫০ মিটারে চলে পৃথিবীর অন্যতম প্রাচীন এক যুদ্ধ। একদিকে স্পার্ম হোয়েল বা শুক্রাণু তিমি, অন্যদিকে ১৪ মিটার লম্বা কলোসাল স্কুইড। স্পার্ম হোয়েল একটি স্তন্যপায়ী প্রাণী হয়েও কীভাবে এই দানবীয় চাপ সহ্য করে? কারণ সে তার ফুসফুসের বাতাস প্রায় সব বের করে দেয়। তার পাঁজরগুলো ভাঁজ হতে পারে এবং ফুসফুস সংকুচিত হয়ে যায়। তার শরীর জল এবং চর্বি দিয়ে তৈরি, যা সংকুচিত হয় না। সে এখানে আসে তার প্রিয় খাবার কলোসাল স্কুইডের খোঁজে। এই স্কুইডের চোখ একটি ফুটবলের মতো বড়, যা এই অন্ধকারে স্পার্ম হোয়েলের নড়াচড়ার ফলে তৈরি হওয়া জীবন্ত আলো দেখতে পায়। এর সুরগুলো শুধু সাকার বা চোষক দিয়েই ভরা নয়, তাতে আছে ধারালো ঘূর্ণি হুক। স্পার্ম হোয়েলের গায়ে যে বিশাল বিশাল গোলাকার দাগ দেখা যায়, তাই ভয়ঙ্কর লড়াইয়েরই ক্ষতচিহ্ন। এবার আমরা ৪,০০০ মিটার নিচে the abyssal জোনে। এখানের পানির চাপ প্রতি বর্গ ইঞ্চিতে ১১,০০০ পাউন্ড। এই চাপে কোনো সাধারণ প্রাণীর হাড়গোড় এক সেকেন্ডেও গুঁড়ো হয়ে যাবে। তাহলে এখানকার প্রাণীরা বাঁচে কিভাবে? উত্তরটা বিস্ময়কর। এখানকার প্রাণীদের শরীরে কোনো শক্ত হাড় নেই, তাদের শরীর জেলের মতো নরম। পানির চাপ তাদের শরীরের ভেতরে এবং বাইরে সমান থাকায় তার এই অবিশ্বাস্য চাপ অনুভবই করে না। তার এক অদ্ভুত ধীর গতির জীবনে অভ্যস্ত। এখানে খাবার পাওয়াটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তারা অপেক্ষা করে সামুদ্রিক তুষার বা মারিন স্নোয়ের জন্য, অর্থাৎ উপর থেকে ঝরে পড়া মৃত প্রাণী বা উদ্ভিদের পচা অংশের। এখানে এক কুখ্যাত শিকারী হল ফ্যাংটুথ ফিশ। তার দাঁতগুলো এতটাই বড় যে সে তার মুখই বন্ধ করতে পারে না। এই অন্ধকারে সে শুধু হাঁ করে ঘুরে বেড়ায়। যা কিছু সামনে আসে সেটাই তার পেটে চলে যায়।
৬,০০০ মিটারের পর শুরু হয় the hadal zone. এই নামটি এসেছে গ্রিক নরকের দেবতা হ্যাডিসের নাম থেকে। এটি সমুদ্রের গভীরতম খাদের রাজত্ব। এখানে চাপ সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১১০০ গুণ বেশি। এই চাপ একটি বুলেট প্রুফ গাড়িকেও টিনের ক্যানের মতো ভেঙে গুঁড়ো করে দেবে। বিশ্বাস করা কঠিন, কিন্তু এখানেও জীবনের সন্ধান মিলেছে। মারিয়ানা স্নেলফিশ নামক এক অদ্ভুত স্বচ্ছ জেলির মতো মাছ এই চরম পরিবেশেই বাস করে। সেখানের প্রাণীরা এক বিশেষ ধরনের রাসায়নিক TMAO তৈরি করে, যা তাদের শরীরের কোষগুলোকে এই ভয়ঙ্কর চাপের মধ্যেও কাজ করতে সাহায্য করে। এবং অবশেষে ১১,০০০ মিটার বা প্রায় ১১ কিলোমিটার গভীর চ্যালেঞ্জার ডিপ, পৃথিবীর গভীরতম বিন্দু। যদি মাউন্ট এভারেস্টকে এখানে এনে ফেলা হয়, তবুও তার চূড়াটি পানির ২ কিলোমিটার নিচে থাকবে। এখানে কি আছে? এখানে মাছ বা কাঁকড়ার মতো জটিল প্রাণী নেই, কিন্তু জীবন আছে। বিজ্ঞানীরা এখানে জেনোফায়োফোর্স নামক এক ধরনের বিশাল এককোষী জীবের সন্ধান পেয়েছেন। তারা এই চরম ঠান্ডা, সম্পূর্ণ অন্ধকার এবং পিষে ফেলার মতো চাপের মধ্যে সমুদ্রের তলার কাদা থেকে রাসায়নিক শুষে নিয়ে বেঁচে থাকে। আমরা পৃষ্ঠ থেকে শুরু করে পৃথিবীর গভীরতম বিন্দু পর্যন্ত ভ্রমণ করলাম। দেখলাম কিভাবে জীবন প্রতিটি বাধাকে অতিক্রম করার পথ খুঁজে নিয়েছে। নীলতিমির বিশাল ফুসফুস থেকে শুরু করে স্নেইল ফিশের জেলের মতো শরীর কিংবা অ্যাংলার ফিশের জীবন্ত আলো, প্রতিটি প্রাণী এই চরম পরিবেশের এক একটি মাস্টারপিস। মানুষ তার প্রযুক্তি নিয়ে এখানে মাত্র কয়েকবার উকি দিতে পেরেছে, কিন্তু এই রাজ্যের আসল শাসকরা লক্ষ লক্ষ বছর ধরে এখানে বাস করছে। আমরা সমুদ্রের মাত্র ৫% দেখেছি, বাকি ৯৫% অজানা অন্ধকারে আরও কত অদ্ভুত প্রাণী, কত বিস্ময়কর অভিযোজন যে আমাদের কল্পনার বাইরে সংগ্রাম করে চলেছে, আমরা জানিই না। হয়তো আসল এলিয়েন বা ভিন্ন গ্রহের প্রাণী মহাকাশে নয়, আমাদের পৃথিবীর এই গভীর অন্ধকারেই লুকিয়ে আছে।